আমি doctor Ebadur Rahman, senior consultant nephrologist working at the Evercare Hospital. আমি আপনাদের আজকে পানি এবং কিডনি ডিজিজ সম্বন্ধে কিছু কথা বলবো। আমাদের সবারই একটা কনফিউশন, আমার কিডনি ডিজিজ হলে আমার কি পানি কম খেতে হবে, পানি বেশি খেলে কি আমার কিডনির উপরে চাপ পড়বে? এই প্রশ্নগুলো আমি সবসময় শুনে থাকি। পানি আসলে কিডনির জন্য একটি মহা ওষুধ। পানি বিশেষ করে যাদের রেনাল স্টোন আছে তাদের জন্য এটি একটি মহা ওষুধ। এবং রেনাল স্টোনের জন্য আমরা বলি সাধারণত তিন লিটার মিনিমাম পানি খেতে, যাতে তার অ্যাটলিস্ট আড়াই লিটার পেশাব হয়। এছাড়াও যারা ট্রান্সপ্লান্ট করে আসছেন তারা জানেন তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয় তাদের প্রচুর পানি খেতে হয়। সাধারণত একটি লোক যার ওজন সত্তর কেজি তার মিনিমাম তিন লিটার পর্যন্ত পানি নিতে হয়। তবে কিডনি ডিজিজ যখন খুব খারাপের দিকে চলে যায়, যখন অলরেডি শরীরে পানি চলে আসে, অথবা যারা ডায়ালিসিসে চলে যায়, অথবা কিডনি ডিজিজ যারা যাদের হার্টের ডিজিজ আছে, তাদেরকে আমরা পানি কম খেতে বলি। পানির অনেক রকম ফর্ম আছে। অনেকে জিজ্ঞেস করে যে অ্যালকালাইন ওয়াটার এটা কিডনির জন্য কেমন? অ্যালকালাইন ওয়াটারটি আসলে কিডনির জন্য বেশ ফ্রেন্ডলি। অ্যালকালাইন ওয়াটারের পিএইচ সাধারণত থাকে আটের মতো বা আটের উপরে। এটি স্টমাকের জন্য খুব ভালো এবং আমাদের স্টমাকের পিএইচ আপনারা জানেন এটা সাড়ে চার থেকে পাঁচের মতো। তো যাদের গ্যাস্ট্রিক বা এরকম গ্যাসের সমস্যা অথবা যারা ফ্রিকুয়েন্টলি প্যান্টোপ্রাজল বা এইসব ওষুধ নিচ্ছেন তাদের জন্য অ্যালকালাইন ওয়াটারটা খুব ভালো। জাপানিজরা সাধারণত অ্যালকালাইন ওয়াটারটা খুব খায় এবং এটাতে তারা দেখা যায় যে তাদের আয়ু বৃদ্ধি হয় এবং তাদের এইজিংটা কমে যায়। এই কারণে বাংলাদেশে এখন অ্যালকালাইন ওয়াটার পাওয়া যায়। বাংলাদেশে কয়েকটি ব্র্যান্ড আছে, one one of them is Doctor Water এবং আরও কয়েকটি ব্র্যান্ড বাংলাদেশে পাওয়া যায়। অ্যালকালাইন ওয়াটার প্রতিদিন পাঁচশো থেকে এক লিটার পর্যন্ত নেওয়া যায়। এছাড়া যাদের diarrhoeal disease associate with kidney disease তাদেরকে আমরা প্রচুর পানি খেতে পারি এবং পানির কোয়ালিটিটা খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশ যেখানে ডায়রিয়ার খুব প্রবণতা এবং আমরা অনেক পেশেন্টই দেখছি যে ডায়রিয়ার সাথে তাদের কিডনি অ্যাকিউট ইঞ্জুরি হয়, সেখানে আমরা সবাইকেই বলি যে আপনারা পানির বিষয়ে খুব সতর্ক থাকুন। I hope I have cleared water and kidney disease. Thank you.